সব সময় খুব সজাগ আছে, আইন শৃঙ্খলা যেন সব সময় ঠিক থাকে। আর বর্তমানে আরেকটা প্রশ্ন করছিলেন যেটা, প্রায় 50 থেকে 60 হাজার রোহিঙ্গা আমাদের এখানে চলে আসছে, যাদের এফডিআর মানে রেজিস্ট্রেশন হয় নাই। এখন এরা তাদের রেজিস্ট্রেশনটা হবে কি হবে না, এটা একটা ইয়ের ডিসিশন। আর হয় কি, এরা কিন্তু কতগুলি সমস্যা, একটা মানবিক সমস্যা, যেমন ধরো হঠাৎ তারা অ্যাক্সিডেন্ট করে বা আহত হয়ে এখানে আসতে আসতে, সেরকম তাদের ফেরত দেওয়া কিন্তু খুব ডিফিকাল্ট। প্লাস এখানে তাদেরও কিছু নিজস্ব লোকজনও আছে, এটা একটা সমস্যা আছে। বাট এই 50 থেকে 60 হাজার এই রোহিঙ্গাদের কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু তারা এটা পাচ্ছে কিন্তু খাবার। এটার ব্যাপারে সরকার ও আটকে ফেলাছে এবং এই ব্যাপারে খুব তাড়াতাড়ি একটা ডিসিশন।